টিক টিক টক টক, ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে প্লেয়ারদের বুক করছে ধকধক। গুনে গুনে আর মাত্র 6টি দিন, তারপরই জানা যাবে কার স্থান হচ্ছে কোথায়। টাকা ভর্তি ব্যাগ নিয়ে সৌদির টিকিট কেটে ফেলেছেন ফ্রাঞ্চাইজিরা। এখন প্রশ্ন হচ্ছে টাকার পরিমাণটা কার কত এবং কোন প্লেয়াররা নিলামে থাকবেন হট ফেভারিট, যাদের জন্য টাকা ঢালতে ফ্রাঞ্চাইজি মালিকরা কিপটেমি করবে না এক বিন্দুও। এবারের আইপিএল নিলামে সবার আগে তোলা হবে 12 জন খেলোয়াড়, যাদের ভাগ করা হয়েছে দুটি সেটে, মার্কি সেট 1 এবং মার্কি সেট 2। প্রতিটি সেটেই থাকবেন 6 জন করে খেলোয়াড়। মার্কি সেট 1-এ বা সবার প্রথমে নিলামে নাম আসবে Jos Buttler, Shreyas Iyer, Rishabh Pant, Kagiso Rabada, Arshdeep Singh এবং মিচেল স্টার্কের। পরের সেটেই থাকবেন Yuzvendra Chahal, Liam Livingstone, David Miller, KL Rahul, Mohammed Shami ও মোহাম্মদ সিরাজরা। এই 12 জনকে নিয়েই বিটটা চলবে বেশি। সব দলই চাইবে দুজন না হলেও অন্তত একজনকে নিজের দলের করে নিতে। তবে টাকাটাও যে ঢালতে হবে, এখন পর্যন্ত সবচেয়ে বেশি 110 কোটি 50 লাখ রুপি আছে পাঞ্জাব কিংসের কাছে। লখনৌ ও গুজরাতের আছে 69 কোটি, আরসিবির 83, দিল্লির 73, তাছাড়া চেন্নাইয়ের 55, কলকাতার 51 এবং হায়দ্রাবাদ ও মুম্বাইয়ের আছে 45 কোটি করে। সবচেয়ে কম আছে রাজস্থান রয়্যালসের 41 কোটি রুপি। প্রীতি জিন্তার দল পাঞ্জাব কিংসই সবচেয়ে বেশি প্লেয়ারদের দলে টানবে, কারণ তারা রিটেইন করেছে মাত্র দুজনকে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রথমে ডাকা হবে মোস্তাফিজকে। এই কাটার মাস্টারের সিরিয়াল আছে 26 নম্বর সেটের 181 নম্বরে। সাকিব আছে 61 নম্বর সেটে, তার সিরিয়াল 439। এবারের আইপিএলে 1 থেকে 116 নম্বর সিরিয়ালের প্লেয়ারদের ধারাবাহিকভাবে ডাকা হবে। 117 নম্বর সিরিয়াল থেকে এক্সেলেটর প্রসেসে নিলামে তোলা হবে। টাইগারদের নিতে ফ্রাঞ্চাইজিগুলো কতটা আগ্রহী হবে তাই এখন দেখার বিষয়।